আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি সামিয়া ইসলাম। আপনারা দেখছেন Vision TV 24। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। চট্টগ্রামে সেনাবাহিনীর বিশেষ অভিযানে ৩১ রোহিঙ্গা আটক। এবারে থাকছে বিস্তারিত। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় কর্ণফুলী টানেল সার্ভিস জোনের ভেতরে সেনাবাহিনীর বিশেষ অভিযানে নারী ও শিশুসহ মোট ৩১ রোহিঙ্গাকে আটক করা হয়েছে। সোমবার দুপুরে পরিচালিত এ অভিযানে আটক ব্যক্তিদের মধ্যে ১৪ জন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং ১৭ জন নারী ও শিশু রয়েছে। জানা গেছে, তারা মাত্র দুদিন আগে ভাসানচর ক্যাম্প থেকে এক স্থানীয় দালালের সহায়তায় পালিয়ে আসে। সেনা সূত্র জানায়, দুপুর ১:৩০টার দিকে আনোয়ারা আর্মি ক্যাম্পের ৩৮ এডি রেজিমেন্ট একটি টহল দল এ অভিযান পরিচালনা করে। অভিযানটির নেতৃত্ব দেন ওয়ারেন্ট অফিসার গানার আলামিন। টহল দল এলাকার গোপন সূত্র খবর পেয়ে অভিযান চালিয়ে তাদের আটক করে। আটক রোহিঙ্গাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ৭টি পরিবার মিলে মোট ৬১,৫০০ টাকা এক স্থানীয় দালালকে প্রদান করেছিল। দালাল ওই টাকা নেওয়ার পর তাদের নৌকায় করে ভাসানচর থেকে আনোয়ারায় নিয়ে আসে। এখান থেকে তারা চট্টগ্রাম শহরে এবং পরে ঢাকায় যাওয়ার পরিকল্পনা করেছিল। ঢাকায় গিয়ে তারা স্থানীয় জনগণের সঙ্গে মিশে গোপনে বসবাস এবং আইন শৃঙ্খলা বাহিনীর নজর এড়াতে চেয়েছিল। অভিযান শেষে আটক রোহিঙ্গাদের কর্ণফুলী টানেল মেইনটেন্যান্স ইউনিটের নৌবাহিনী ক্যাম্পে হস্তান্তর করা হয়। নৌবাহিনী জানিয়েছে, ঘটনাটি সদর দপ্তরে জানানো হয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয় সূত্রে জানা যায়, আনোয়ারা উপজেলার সমুদ্রপথে প্রবেশের সুবিধা থাকায় দীর্ঘদিন ধরে রোহিঙ্গারা এ এলাকায় ঢোকার চেষ্টা করে আসছে। যদিও আইন শৃঙ্খলা বাহিনী নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছে, তবুও কিছু অসাধু দালাল লাভের আশায় এসব অবৈধ অনুপ্রবেশে সহযোগিতা করে যাচ্ছে। সাম্প্রতিক এই ঘটনা আবারও প্রমাণ করেছে যে রোহিঙ্গা পরিবারগুলো আরও স্বাধীনভাবে চলাফেরা এবং উন্নত জীবিকার সন্ধানে শোষণ ও গ্রেফতারের ঝুঁকি নিয়েই স্থান ত্যাগে বাধ্য হচ্ছে। Vision TV 24 এর সঙ্গে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।